ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই রিভিউ ট্যাবের মধ্যে এসে নিউ কমেন্ট মানে কমেন্ট সেকশনের মধ্যে নিউ কমেন্ট কি করে তৈরি করতে হয়, এটার কাজ কি এবং সঠিক কিভাবে ব্যবহার করতে হয় সঠিকভাবে, পুরো পদ্ধতি আজ আমরা শিখবো। জাস্ট এটা স্পেশাল ভিডিও হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এই কমেন্ট সেকশনের মধ্যে পুরো বিষয়টি আজ আমরা শিখে ফেলি। এবং তার সঙ্গে আমি একটু বলে দিই যে আমরা এই রিভিউ ট্যাবের মধ্যে এসে পার্ট বাই পার্ট যেহেতু আমরা এক্সেলের ভিডিও আনছি, তো এর আগে আমরা স্পেলিং এর বিষয়ে আমরা শিখেছি। তো এই প্রুফিং ট্যাবের মধ্যে এসে দেখুন এখানে রিসার্চ, থ্রেসার, ট্রান্সলেট এই অপশানগুলোর কি কাজ আমি একটু জাস্ট বলে দিই। এগুলো ইউজ করতে গেলে মনে রাখবেন অবশ্যই আপনাকে আপনার কম্পিউটারে ইন্টারনেট কানেকশন অন থাকতে হবে, মানে কম্পিউটারের মধ্যে নেট কানেকশন থাকতে হবে। নেট কানেকশন অন করার পর আপনি এই রিসার্চ ট্যাবের মধ্যে যখন ক্লিক করবেন, এই রিসার্চ ট্যাবে ক্লিক করলেই আপনি থ্রেসার, ট্রান্সলেট এগুলো সবই ইউজ করতে পারবেন। তো ধরুন আমি এই রিসার্চ ট্যাবের মধ্যে যখনই ক্লিক করব, এখানে কিন্তু এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে রাইট সাইডে। এখানে দেখুন আমি ধরুন এখানে সার্চ ফর মনিটর, মানে আমি এখানে মনিটর লিখে সার্চ করব। যখনই এই যে গ্রিন যে টিকটা রয়েছে এখানে আমরা যখনই ক্লিক করব, সঙ্গে সঙ্গে কম্পিউটার সরি মনিটর রিলেটেড এখানে কিন্তু অনেক কিছু আপনাকে এখানে দিয়ে দেয়, যেমন থ্রেজার, দেখুন এখানে থ্রেজার হিসাবে এগুলো দিয়ে দিয়েছে। এখান থেকে আপনার কম্পিউটার রিলেটেড যেটা সেটা আপনি এখান থেকে চাইলে ইনসার্ট করতে পারেন। কিভাবে করবেন সেটাও আমি দেখাবো। জাস্ট আমি এখানে মনিটরের জায়গায় লিখলাম ধরুন কম্পিউটার, কম্পিউটার লিখলাম। এরপর আমরা এই গ্রিন টিক এখানে ক্লিক করব। ক্লিক করলে কম্পিউটার রিলেটেড কিছু ওয়ার্ডস আপনাকে এখানে দিয়ে দেবে, যেগুলো এখান থেকে আপনি চাইলে ইউজ করতে পারবেন। যেমন দেখুন এখানে রয়েছে প্রসেসর, তো প্রসেসর এখানে আপনি অ্যারো বাটনে ক্লিক করবেন, এখান থেকে ইনসার্ট করতে পারবেন, কপি করতে পারবেন জিনিসটাকে। ধরুন আমি এখানে কপি করলাম, কপি করে আমি এখানে পেস্ট করব, তো এখানে গিয়ে আমি এটাকে পেস্ট করে দিলাম। দেখুন এখানে প্রসেসর এই লেখাটা চলে এলো। তো এইভাবে আপনি চাইলে এগুলোকে থ্রেসার করতে পারেন, আপনি এখান থেকে ট্রান্সলেট করতে পারেন। এই ট্রান্সলেটের জায়গায় ট্রান্সলেটে ক্লিক করার পর এখানে ট্রান্সলেট কোনো কিছু একটা লিখে আপনি সেটাকে বাংলা হতে পারে বা হিন্দি হতে পারে, আপনি এটাকে ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে পারেন। তো এটা জাস্ট এটাই কাজ, আর কিছু কাজ নেই। আজ আমরা মেনলি যেটা শিখবো সেটা হচ্ছে কমেন্ট, এই সেকশনের মধ্যে নিউ কমেন্ট কী করে তৈরি করবেন এবং previous, next, show hide comment, show all comments এগুলোর কী কাজ বা কেন এটা ব্যবহার করা হয় এটা আজ আমরা জানবো। তো প্রথমেই দেখুন কমেন্ট, এটা আপনি অবশ্যই বুঝতে পারছেন। যেমন আমি যেই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা বানানোর পর নিচে একটা কমেন্ট সেকশন আছে, আপনি সেখানে গিয়ে কমেন্ট করতে পারেন যে ভিডিওটি কেমন লাগলো বা আপনার যদি কিছু প্রশ্ন থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই আপনি নিচে কমেন্ট করতে পারেন। এটা প্রত্যেকটা ইউটিউবারই বলে, আমিও বলি যে ভিডিও নিচে কমেন্ট করুন যদি কিছু জানার থাকে। তো আপনারা কমেন্ট করেনও অনেকে। তো এটাই হচ্ছে কমেন্ট এর কাজ। তো এটা কীভাবে ব্যবহার করতে হয় চলুন দেখাই। যেমন এখানে আমি একটা চার্ট তৈরি করে রেখেছি, তো monitor, C P U, U P S, keyboard, mouse, speaker, table.
এবার দেখা গেল এই মনিটর এখানে আমাকে ডিটেলসে কিছু লিখতে হতো, কিন্তু ডিটেলসে লিখতে হতো বাট এখানে আমাকে সেটা শো করানো যাবে না। মানে আমি মনিটর থেকে যখনই মাউস পয়েন্টারটি নিয়ে যাব সে আমাকে অটোমেটিক সেটাকে জানিয়ে দেবে যে এই জিনিসটা এই রিলেটেড বা এটার ডিটেলস আমাকে জানিয়ে দেবে। তো সেটা কমেন্ট হিসাবে আপনি ইউজ করতে পারেন। আমি বিষয়টি করি, আরও বুঝতে সুবিধা হবে। যেমন মনিটর আমি ক্লিক করলাম, এই সেলটিকে সিলেক্ট করলাম, এরপরে নিউ কমেন্ট এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে সঙ্গে সঙ্গে এরকম একটা ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে, এখানে আপনার নাম শো করবে এবং এই নিচে আপনি চাইলে আপনার মতো করে এই মনিটর ডিটেলস কিছু লিখতে পারেন। যেমন আমি এখানে লিখলাম জাস্ট এক্সাম্পল বর্ধমান লিখলাম, কেমন? আচ্ছা, এরপরে আমি জাস্ট এটিকে পাশে ক্লিক করব। এখানে কিন্তু কমেন্ট তৈরি হয়ে গেছে। আমি মাউস পয়েন্টারটিকে যখনই এখানে নিয়ে যাব দেখুন এখানে দেখাচ্ছে এটা বর্তমান, মানে মনিটর ধরুন বর্তমানে স্টোর করা হয়েছে, কেমন? এরপর আমি কিবোর্ডে ক্লিক করলাম, একইভাবে নিউ কমেন্টে চলে গেলাম, এটা লিখলাম যেমন লিখলাম কলকাতা, ঠিক আছে? একইভাবে আপনি যেখানে খুশি এভাবে কমেন্ট তৈরি করতে পারেন। ধরুন আমি এখানে একটা কমেন্ট তৈরি করলাম, এই সেলটার মধ্যে নিউ কমেন্টে চলে গেলাম। এবার এখানে আমি তৈরি করলাম, ধরুন এখানে লিখলাম যে, তো এইভাবে লিখে রাখলাম। আমি যখনই মনিটরের কাছে মাউস পয়েন্টারটি নিয়ে যাব সঙ্গে সঙ্গে আমার এখানে বলে দিচ্ছে যে বর্ধমান। আচ্ছা, এখানে আমি যখনই নিয়ে যাব এটা বলছে ফ্রম কলকাতা, এখানে মাউস পয়েন্টারটিকে নিয়ে যাব বর্ধমান ইস্ট। তো এখানে কমেন্ট যে তৈরি করা হয়েছে সেটা বুঝবেন, দেখুন কোণে একটা করে রেড সিগন্যাল দেওয়া আছে, এটা থেকে আপনি বুঝতে পারবেন যে এখানে কমেন্ট তৈরি করা হয়েছে। বেশ, এরপরে এই যে প্রিভিয়াস আর নেক্সট, এটাতে ক্লিক করে আপনি একটার পর একটা কমেন্টগুলোকে দেখতে পারেন। প্রিভিয়াসে ক্লিক করবেন, দেখুন এরপরে যে কমেন্টটা রয়েছে এখানে সে এখানে নিয়ে যাবে, প্রিভিয়াসে ক্লিক করুন, এই যে এখানে নিয়ে চলে গেল। এরপর এখানে নিয়ে যাবে, প্রিভিয়াসে ক্লিক করুন, এই যে এখানে নিয়ে গেল। আবার নেক্সট করে আপনি এইভাবে কমেন্টগুলোকে দেখতে পারেন। যতগুলো কমেন্ট তৈরি করবেন এইভাবে প্রিভিয়াস আর নেক্সট করে করে আপনি সেগুলোকে দেখতে পারেন। আচ্ছা, এরপরে দেখুন এখানে রয়েছে শো হাইড কমেন্ট। তো এরপর বিষয় হলো আপনি যখনই মাউস পয়েন্টারটিকে নিয়ে যাচ্ছেন এটা শো করছে, আবার মাউস পয়েন্টারটিকে আপনি সরিয়ে নিয়ে চলে আসছেন, দেখুন এখান থেকে সেটা সরে যাচ্ছে। তো আপনি এটাকে দেখতে চাইছেন, শো করিয়ে রাখতে চাইছেন, তার জন্য কি করবেন, সেল যে যে কমেন্টটিকে আপনি দেখতে চাইছেন সেই কমেন্টটিকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করলেন, এরপর আপনি এখানে চলে গেলেন শো হাইড কমেন্ট, এখানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন এখানে কমেন্টটি আপনাকে শো করবে। এরপর আপনি যেখানে খুশি এখানে ক্লিক করুন, এই কমেন্টটি কিন্তু আপনার এখান থেকে সরে যাবে না, ঠিক আছে? এই কমেন্টটিকে ক্লিক করুন, এখানেও দেখাবে, কিন্তু এই কমেন্টটি সরে যাবে না। কেন না এটাকে আপনি শো হাইড কমেন্টে ক্লিক করে এটাকে শো করেছেন, মানে আপনি এটা দেখতে চাইছেন। তো এই অবস্থায় আপনি চাইলে এগুলোকে এইভাবে ইউজ করতে পারেন। আবার যখন আপনি শো অল comments করবেন, এখানে ক্লিক করলে প্রত্যেকটা যতগুলো কমেন্ট তৈরি করেছেন প্রত্যেকটা কমেন্ট আপনাকে কিন্তু এইভাবে শো করাবে, ঠিক আছে? আবার আপনি শো অল কমেন্টে ক্লিক করে দিন, প্রত্যেকটা কমেন্ট আগের মতো হাইড হয়ে যাবে। আবার যখন মাউস পয়েন্টার নিয়ে যাবেন তখনই কিন্তু শো করবে। তো এরপরে আমি চাইলে এগুলোকে চাইলে এডিট করতে পারি, সেটা কিভাবে করব? জাস্ট ধরুন আমি এখানে মনিটর এই কমেন্টটিকে এডিট করব, তো মনিটর এই সেলটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে রয়েছে এডিট কমেন্ট, এডিট কমেন্ট আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে আমি বর্ধমানের জায়গায় আরও এখান থেকে কিছু লিখতে পারি, যেমন কলকাতা আমি লিখলাম জাস্ট এক্সাম্পল। তো এখান থেকে লিখতে পারি। এরপর আমরা চাইলে এই লেখাগুলোকে সিলেক্ট করে আমরা কিন্তু মাঝখানেও নিয়ে আসতে পারি। পুরো লেখাটাকে সিলেক্ট করলাম, এই হোম মেনু বারের মধ্যে চলে গেলাম। এরপরে আমরা এই লেখাটিকে জাস্ট এখানে সেন্টারে নিয়ে এলাম। দেখুন এখানে সেন্টারে শো করছে লেখাটা, আমি একটু বোল্ড করে দিলাম, কেমন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এখান থেকে আপনি চাইলে কিন্তু ফন্ট কালার চেঞ্জ করতে পারবেন না, এগুলো হাইড হয়ে গেছে। তো ফন্ট কালার চেঞ্জ করার জন্য আপনাকে কি করতে হবে, জাস্ট এখানে মনিটরের মধ্যে এটাকে নিয়ে এসে আপনি আগের অবস্থায় রিভিউ ট্যাবের মধ্যে চলে আসবেন, এখানে এডিট কমেন্টে ক্লিক করবেন। এরপরে যেটা করতে হবে, জাস্ট আপনাকে মাউস পয়েন্টারটি নিয়ে গিয়ে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর দেখুন এখানে ফরম্যাট কমেন্ট চলে এসেছে, এতে ফরম্যাট কমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ডায়লগ বক্স কিন্তু আপনার উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে এগুলোকে করতে পারেন, যেমন এখানে কালার ট্যাবের মধ্যে এগুলো কালার দিতে পারেন। এখানে ক্লিক করে আপনি ধরুন আমি এই কালারটি দিলাম, রেড কালারটি, কেমন। আচ্ছা, আমি চাইলে এখান থেকে ফন্ট যে স্টাইলটা সেটা চেঞ্জ করতে পারি, এখান থেকে চাইলে বোল্ড করতে পারি, ইটালিক করতে পারি, এবং এখান থেকে চাইলে সাইজটাকে বাড়াতে পারি। আমি এটাকে চোদ্দো করলাম ধরুন, কেমন। এরপর এখান থেকে স্ট্রাইক থ্রো করতে পারেন, এগুলোকে আপনি চাইলে করতে পারেন, সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট এগুলোকে চাইলে ইউজ করতে পারেন। এরপর বাটনে ক্লিক করে দিন, তো লেখাটা কিন্তু সেইভাবে ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে। বা একই অবস্থায় আপনি চাইলে এটাকে আরোভাবে নিয়ে আসতে পারেন, যেমন এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি হোম মেনু বারের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে ফরম্যাট রয়েছে, এই ফরম্যাট সেলের মধ্যে ফরম্যাট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে ফরম্যাট কমেন্ট, এখানে ক্লিক করেও আপনি কিন্তু এরকম উইন্ডো পেয়ে যাবেন, এখান থেকেও কাজটি করতে পারেন। বুঝতে পেরেছেন যে এখান থেকে কমেন্ট ট্যাবের মধ্যে এটাকে কিভাবে আপনি ইউজ করবেন। যদি ভিডিওটি বুঝতে পারেন অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দেবেন। যদি কোনো কিছু অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এখানে যেমন আমি কমেন্ট সেকশন শেখালাম, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানেও আপনি কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আরও ইম্পর্টেন্ট ভিডিও আসতে চলেছে। জাস্ট চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন, প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আসে, দেখতে থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।